হ্যালো ফ্রেন্ডস, Ananya Creation তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি ছ মাস ধরে কোনো রকম কোনো কেন ব্লগে ব্লগিং করতে পারিনি সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। লাস্ট ভিডিও আমি করেছিলাম, আমার মা অসুস্থ হয়ে যাওয়ার পর বারাসাতে গেছিলো ছোটো বোনের বাড়ি, তারপরে আমার কাছে আসে। তখন আমি বেশ ভালোই ছিলাম, ভিডিও করছিলাম। তো তারপর হঠাৎ এপ্রিল মাসে পনেরো তারিখ, মানে পয়লা বৈশাখে, পয়লা বৈশাখের দিন আমাকে চারজন অশরীরী আত্মা আমাকে ভীষণ মারাত্মকভাবে অ্যাটাক করে রাত দুটোর সময়। তার আগে আমি নানান রকম ফিল করতাম যে আমার চারপাশে কেউ রয়েছে, কেউ কথা বলছে, কেউ কাঁদছে, কেউ গুনগুন করছে, কেউ কিছু বলছে, এরকম অনেক কিছু আমার সাথে ঘটতো, কিন্তু সবটাই আমি বেপাত্তা করতাম। তা আমার শাশুড়ি মা মারা গেছেন গত বছর জুলাই মাসের সাত তারিখে। তো উনি মারা যাওয়ার পরে মামামের বাবা কোনো রকম কোনো অন্তিম সংস্কার ওনার জন্য কিছুই করেনি। তো উনি আমাকে স্বপ্নে বলেছিলেন যে তিল চাল কলা দিতে। তা তারপরে মামামের বাবা রাজি হয়নি। তা অনেক দেরি করে ওনার ঘাট কাজ শ্রাদ্ধ শান্তি হয়েছে। তা হওয়ার পর সব কিছু নর্মাল ছিল, ঠিক ছিল, কিন্তু চার মাস পরে উনি আবার কাম ব্যাক করলেন। এসে নানান রকমভাবে আমাকে ভয় দেখাচ্ছেন, নানান রকম কিছু করছেন, কিন্তু ওনার সাথে আরও তিনজন যুক্ত ছিলেন। তো যাই হোক, চারজন মিলে আমাকে পয়লা বৈশাখের দিন মারাত্মকভাবে অ্যাটাক করে। মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ, ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ, মানে আমি কিভাবে আমি ওই সময় পরিস্থিতিটার মধ্যে দিয়ে কাটিয়েছি সেটা একমাত্র আমিই জানি। আমি এরকম, আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে বলে আমি এরকম বসে মেয়ের সাথে খেলা করছিলাম, হঠাৎ দেখি আমার মাথার উপরে কে বিড়বিড় করছে, আমার এই পাশে, আমার এই পাশে, আমার নিচে, পেছনে কে যেন গোল করে ঘিরে রেখে আমাকে খুব মারাত্মকভাবে মানে তাণ্ডব করছে, রীতিমতন গান বাজনা করছেন। তার মধ্যে একজন যিনি রয়েছেন, তা ওনার নাম আমি নামটা আমি বলবো না, কিন্তু উনিও আমাকে ভয় দেখিয়েছেন। তার মধ্যে উনি সেতার বাজিয়ে আ আ করে গান গাইছিলেন। তো যাই হোক, আমি এগুলো ওনার কাছ থেকে একদমই আশা করিনি। আমি আমার মা, আমার মেয়ের প্রেগনেন্সিতে, গোটা প্রেগনেন্সিতে একা এই বাড়িতে দিন কাটিয়েছি। তখন আমাকে উনি অ্যাটাক করেননি, ভয় দেখাননি, কিন্তু চারজন মিলে একসাথে যুক্ত হয়ে আমার সাথে যা অত্যাচার করেছে, কোনো মেয়ের সাথে এরকম ঘটুক আমি সেটা চাই না। আমি একটা ছোট বাচ্চা নিয়ে যে কিভাবে আমি ওই রাতটা কাটিয়েছি সে একমাত্র আমিই জানি। সারা রাত আমি জেগেছিলাম, আমার বাবা আমার সাথে রাত জেগেছে। তারপরে আমি জেগে জেগে এরকম বসে বসে আমি মেয়েকে পাহারা দিচ্ছি, আমার মেয়ে, আমার মাকে দেখছি, বাবাকে দেখছি, বাবাকে খালি বলছি বাবা তুমি ঘুমিয়ে পড়ো, আমি জেগে বসে থাকবো। কিন্তু তখনও ওদের তাণ্ডব থামেনি। রাত তিনটে বেজে গেল, চারটে বেজে গেল, তখনও ওদের তাণ্ডব থামেনি। সমানে ওরা তাণ্ডব করেই যাচ্ছে। কেউ ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ করছে, কেউ গল্প করছে, কেউ হাহা হি হি করছে, কি ভয়ঙ্কর মানে বিশ্রী কুৎসিত আওয়াজ। তো যাই হোক, এরকমভাবে ওই রাতটা তো কেটে গেল। ভোরবেলায় আমি ছটার সময়, মানে ভোর নয় সকাল হয়ে গেছে, ছটার সময় আমি ঘুমোলাম। ঘুম থেকে আবার সাড়ে সাতটায় উঠে পড়লাম। মাম্মামের বাবা চা দিল, চা খাওয়ার পরে তারপরে যাই হোক, সেদিন সকালে আমি রান্না বান্না কিচ্ছু করিনি। আমার গোটা শরীরটা প্রায় ছেড়ে গেছে, অবশ হয়ে গেছে। আমি ওই শব্দগুলো আমি মানে এখনও আজও আমার ভুলবার নয়, আমার সাথে কি পরিস্থিতি মানে গেছে। তো এবারে আমি এই পরিস্থিতিটার সাথে কাটিয়ে উঠবো কীভাবে, এদেরকে এই বাড়ি থেকে বের করবো কীভাবে, বা যেসব আত্মাগুলো রয়েছে তাদেরকে মুক্তি দেবো কীভাবে, এই নিয়ে আমি অনেক ছোটাছুটি দৌড়াদৌড়ি করেছি, কেউ কোনো সাহায্য করতে পারছিল না। তারপরে হঠাৎ একদিন বাড়িতে ওঝা নিয়ে আসলাম, সেও কিছু করতে পারেনি। সে ওঝা চলে গেল, সারা রাত কাজকর্ম করে পরের দিন চলে গেল, তখনও কিছু হয়নি। পরের দিন থেকে আবার ওঝা চলে যাওয়ার পরের দিন থেকে আবার ঘরে জোরে জোরে গুনগুন করে গান গাইছে। আমার দুই শাশুড়ি মাই মিলে আমাকে অ্যাটাক করেছে এবং ভয় দেখিয়েছে। দুই শাশুড়ি মা মানে একজন পালনকর্তা, একজন জন্মদাতা, দুজনেই আমাকে মারাত্মকভাবে ভয় দেখিয়েছে। তো এরকমভাবে করার পরে আমি দেখলাম যে আমি তো এখানে আর থাকতে পারছি না, আমি ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ি, মানে আমার মনে হচ্ছে আমি এক্ষুনি মারা পড়বো, আর আমার যদি কিছু হয়ে যায় আমার বাচ্চাটাকে কে দেখবে। তো এই ভেবে আমি এপ্রিল মাসের উনিশ তারিখে বাপের বাড়িতে চলে যাই। তো সেই যে বাপের বাড়িতে গেলাম, তারপরে একদিনও এই বাড়িতে আর আসিনি। এই আমি আসলাম ছাব্বিশ তারিখে, মানে এই আমি আসলাম বুধবার দিন ছাব্বিশ তারিখে আসলাম। আজকে হচ্ছে আজকে বোধহয় তিরিশ তারিখ, আজকে কত তারিখ, উনতিরিশ তারিখ। তো যাই হোক, আজকে আমি আসলাম, মানে ছাব্বিশ তারিখে আমি আসলাম। তো তারপরে সবাই আমাকে বলল যে এইভাবে ওনার আত্মা শান্তি পাচ্ছে না, ওনার নামে গয়ায় পিণ্ড দিতে হবে। তা ওনার নামে গয়ায় পিণ্ড দেওয়া হলো। তার সাথে আরও যারা ছিল তাদেরও গয়ায় পিণ্ড দান করা হয়েছে। মাম্মামের বাবা গেছে, গয়ায় পিণ্ড দিয়ে এসেছে। তো সত্যি কথা বলতে কি, এখন মাম্মামের বাবার যিনি জন্মদাতা মা, মানে মা, ওনার এখন আর কোনো অস্তিত্ব নেই। আরও যে দুজন ছিলেন বা আরও বাকি যারা ছিলেন তাদের এখন আর কোনো অস্তিত্ব নেই। এখন আমি ভালো আছি, কিন্তু কথাটা হয় না যে একটা মানে বিপদ কাটিয়ে উঠতে বা একটা মানে এমন একটা পরিস্থিতি আমি সম্মুখীন হয়েছিলাম, সেটা কাটিয়ে উঠতে আমার এখন অনেক সময় লাগবে। আমার কানের কাছে সেই সব শব্দগুলো বা আমি যার কাছ থেকে আশা করিনি সে যে আমার সাথে এরকম টর্চার করবে সেটা আমি কোনোদিন ভাবিনি। এটাকে এটা কাটিয়ে উঠতে আমার অনেক সময় লাগবে। তো যাই হোক, আমি এখন ভালো আছি, ঠিক আছে। আমি থাকতে না পেরে আমি বাপের বাড়িতে তো চলে তো গেছিলাম, কিন্তু ওখানে গিয়েও আমার পিছু নিয়েছে সবাই মিলে, ওখানে গিয়েও আমাকে টর্চার করেছে। কেউ টুংটুং টুংটুং করে সেতার বাজাচ্ছে, কেউ গুনগুন করে গান গাইছে, কেউ ঘুরঘুর ঘুরঘুর করে কথা বলছে, মানে বিকট বিকট আওয়াজ। ওখানেও আমার বাপের বাড়িতেও আমাকে অ্যাটাক করেছে, যার জন্য আমার শর্ট ভিডিওগুলো একটাও ভালো হয়নি। আমি জানি আমার ভিডিও ভালো হচ্ছে না, কিন্তু আমি হাল ছেড়ে দিইনি। ওই পরিস্থিতিতেও আমি ভিডিও করে গেছি, নিজের মনকে জোর দিয়েছি, শক্তি সাহস। আমার পাশে সবাই ছিল, আমার মা বাবা বোনেরা এবং তোমাদের দাদা সবাই পাশে ছিল। দাদা তো রোজ বিকেলবেলা করে যেত আমাকে দেখতে, মেয়েকে দেখতে, একটা দিনও বাদ যায়নি। তিন মাস আমি ওখানে ছিলাম, তিন মাসই দাদা গেছে, মানে তিন মাসের মধ্যে একটা দিনও বাদ যায়নি, প্রত্যেক দিন আমাদেরকে দেখতে যেত। আর আমি বলতাম যে আমি আমি অনেক রাগারাগি করেছি, ঝগড়া অশান্তি করেছি, কেন এরকম হচ্ছে, কী ব্যাপার, আমি এটা থেকে কীভাবে বেরোবো, হ্যাঁ নানান রকম কথা আলোচনা করেছি। লাস্টে বলা হলো যে গয়ায় পিণ্ডটা দেওয়া হোক, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি ভালো আছি। তো আমি একটা কথাই বলবো, তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করো, ভালোবেসো, আমি যাতে আমার এই চ্যানেলটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। কারণ আমার ছোট বাচ্চাটাকে নিয়ে আমি এখানে একা একদমই থাকতে পারি না, যার জন্য আমি বাবা মাকে নিয়ে এসে আমার কাছে রেখেছি। তোমাদের দাদা কাজে এদিকে ওদিকে চলে যায়। এখনও যেন মনের মধ্যে ভয় আতঙ্ক মানে রয়েই গেছে, এটা থেকে বেরোতে আমার অনেক সময় লাগবে। তো সবাই আমাকে সাপোর্ট করো, ভালোবেসো। আর আর একটা কথা বলি, আমি থাকতে না পেরে একজন ইউটিউবার ফ্রেন্ডের কাছ থেকে আমি সাহায্য চেয়েছিলাম যে আমি তোমার সাথে যোগাযোগ করতে চাই, কি করে আমি এই কারণেই যোগাযোগ করতে চেয়েছিলাম তার সাথে, যে কি করে আমি এই পরিস্থিতিটার সাথে আমি মোকাবিলা করব বা এই পরিস্থিতিটা থেকে আমি বেরোবো কীভাবে, যদি সে কোনো রকম কোনো আমাকে সাহায্য করতে পারতো। কেননা তার সে আমাকে, আমি মেসেজ করেছিলাম ইউটিউবে, তার ভিডিও দেখে আমি তাকে করেছিলাম, লিখেছিলাম যে আমি তোমার সাথে যোগাযোগ করতে চাই, কিন্তু সে তার ফেসবুক নেই, ইনস্টাগ্রাম নেই, কিছুই নেই, সে আমার সাথে যোগাযোগ করতে পারবে না বলেই দিয়েছে। আমি তোমার সাথে যোগাযোগ করতে পারবো না, তুমি অন্য কাউকে বলো, সে তোমার সমস্যার সমাধান করে দেবে। সে তো শুনতেই চায়নি সমস্যার সমাধান কী করব, মানে আমার সমস্যাটা তো সে শুনতেই চায়নি, সে আমাকে অন্য কারোর কাছে বলছে সাহায্য চাইতে। তো যাই হোক, আসলে আমার মাথাটা এত খারাপ হয়ে গেছিলো যে আমি থাকতে না পেরে তার কাছ থেকে সাহায্য চেয়েছিলাম। তো তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিছু মনে করো না প্লিজ, আমি মানে উন্মাদ পাগলের মতন হয়ে গিয়ে তোমার কাছে সাহায্য চেয়েছিলাম। তো আমি মনে করেছিলাম যে তুমি সাহায্য করতে পারবে, তার কারণ একদিন তোমার একটা ভিডিও দেখে আমি মানে ভেবেছিলাম যে তুমি আমাকে সাহায্য করতে পারবে। ওই ভিডিওটাতে তুমি বলেছিলে যে তোমার সাথে এমন কিছু ঘটনা ঘটেছে। তা সেই ভিডিওটা দেখার পর আমার মনে হলো যে যদি আমি কোনো রকম কোনো সাহায্য পাই তোমার কাছ থেকে। তো সরি, কিছু মনে করো না, আমি ছোট বাচ্চা নিয়ে থাকতে পারিনি, তাই জন্য আমি তোমার কাছ থেকে ভেবেছিলাম সাহায্য পাবো, তাই সাহায্য চাইবার জন্য তোমাকে আমি মেসেজ করেছিলাম। তো এখন ভালো আছি, তবু আমার শরীরটা খুব একটা ভালো নেই, একটু দুর্বল আছে। চারজন পাঁচজন মিলে, শুধু চারজন পাঁচজন, চারজন তো চারজন তো মেন মানুষ, আসল মানুষ, এরা আরও কতগুলো মানে প্রেতাত্মা বা অশরীরী আত্মাকে ডেকে নিয়ে এসে ঘরের মধ্যে রীতিমতন তাণ্ডব করেছে। আর তখন আমার মাথায় আসেনি যে আমি জ্যাককে নিচে নামাবো। রাত দুটোর সময় জ্যাক তো ছাদে থাকে, রাত দুটোর সময় যে আমি জ্যাককে নিচে নামাবো, জ্যাক থাকলে এই ঘটনাটা ঘটতো না। যেদিন থেকে জ্যাককে আমি ওপরে তুলেছি, ছাদে তুলেছি, সেদিন থেকে আমার ঘরে এই ভূত পেতনির উৎপাত শুরু হয়েছে। তাই জন্য এখন সারাদিন জ্যাক ওপরে থাকে, আর রাত হলে আবার আমি জ্যাককে নিচে নামিয়ে নিয়ে আসি। তো যাই হোক, আমার ওপর দিয়ে ভীষণ ঝড়, একটা মানে মারাত্মক একটা পরিস্থিতির সাথে আমি লড়াই করেছি। তো সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবেসো। আর অনেকেই মনে করে যে এই ভিডিও ভিডিওতে তো আমরা আমি আমরা লাইক দেবো না, বা ইচ্ছা করে অনেকে লাইক দেয় না, কিন্তু অথচ দেখবে, দেখতে পছন্দ করে না, আবার অথচ মুখে বলে লাইক তো দিই না, লাইক তো দেবো না, অথচ আমার ভিডিও অনেকেই তারা দেখে, ইন্টারেস্ট আছে, দেখে, আমি জানি, কিন্তু লাইক দেয় না। তো লাইক দাও বা না দাও বা তাতে আমার কিচ্ছু এসে যায় না, কিন্তু আমি এইভাবেই ভিডিও করব। যারা আমার পাশে আছো, আমাকে ভালোবেসো বেসেছো, তারা আমার পাশে থেকো, শুধু এইটুকুই অনুরোধ। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো, যাতে আমার চ্যানেলটাকে আমি আরও বড় করতে পারি, আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। মানে সব পরিস্থিতি, সব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে কাটিয়ে আমি যেন জয়ী হতে পারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই শেষ করলাম। টাটা।